পিচঢালা এই পথটারেই ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি। ঢাকায় টাকা ওড়ে, ঢাকার পোলা, ঢাকার পোলা, ঢাকার পোলা নাম্বার ওয়ান। ঢাকা শহর আইসা আমার পরাণ জুড়াইছে। নানা রকমের কথা শোনা যায় এই ঢাকা শহরকে নিয়ে। বাংলাদেশের প্রাণকেন্দ্রে অবস্থিত এই ঢাকা আমাদের রাজধানী। ইতিহাস ও ঐতিহ্যের অংশ হিসাবে ঢাকা পৃথিবীব্যাপী বিখ্যাত। এই ঢাকাকে নিয়ে কথা বললে আসলে অনেক কমই বলা হবে। ঢাকা আমাদের একমাত্র মেগা সিটি। জনবহুল শহর হিসাবে ঢাকা যথেষ্ট হুমকির মুখে আছে নানা দিক দিয়ে। সেই ঢাকার ঐতিহ্য নিয়ে কথা বলবে আসিম। আসিমকে এখন আহ্বান করছি ঢাকার ইতিহাস ঐতিহ্য কিংবা আমার জেলায় সবচেয়ে সেরা এই হিসাবে ঢাকা কতটুকু সেরা সে ব্যাপারে তথ্য দিতে, আলোচনা করতে, বিতর্ক করতে, যাই বলেন না কেন সবকিছু মিলিয়ে আজকে বিতর্কে আসিম আমাদেরকে শোনাবে ঢাকার গল্প। বন্ধুরা, এই মুহূর্তে আজকে রম্য বিতর্কে আহ্বান করছি ঢাকা থেকে আগত আসিমকে।
আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো। আমার নাম আসিম শিকদার। আজকে আমি ঢাকার প্রতিনিধিত্ব করবো। ঢাকায় তো মিয়া সবার সেরা। ঢাকা ছাড়া কি মিয়া দেশ চলবো? দুনিয়ার জেনে যাও, ঢাকা গেলে সবাই চিনবো। বরিশাল পাবনা কেউ চিনবো? একটা দেশ সেরে পালিয়ে মেইনলি দুইখান জিনিস থাকা লাগে, এক ইতিহাস আর দুই বড় মন থাকা লাগবো। এই দুইখান জিনিসকে আপনি এক লয় কার কাছে পাইবেন? পাইবেন না। মাগার আমি হলপ করে পারি, এই দুইখান জিনিস আপনি একমাত্র এই ঢাকাতেই পাইবেন। আহি পাবনার বাইরের কথায়, পাবনার বাইরে তখন ফা ফা কথা কইলো, পাবনার কথা শুনলে মানুষের এক কথায় পাগলা গেল। তারপরে বরিশালের আপা, বরিশাল বরিশাল জন মানুষে কয়, বরিশালের মানুষে প্রথমেই লঞ্চের লঞ্চের মধ্যে উঠা খেতা পাতনি নিচে জায়গা ধরে। বরিশালে আপা যে কইলো কুয়াকাটা নাকি দেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত, তাহলে ভাই কক্সবাজার কি হলো, আমেরিকায় ঘুরবা গেছে? তারপরে এই মাগুরার আপা কোথায়, মাগুরার আপা যে কইলো সাকিব আল হাসান নাকি বিশ্বের সেরা অলরাউন্ডার, সে যে টি টোয়েন্টি ব্যাটিং করে আট বলে করে দুই রান আর তিন ওভারে তিন ওভারে খায় চল্লিশ রান। তারপরে টাঙ্গাইলের আপা কোথায়, টাঙ্গাইলের আপা যে কইলো এগুর জেলায় নাকি অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, ঢাকার জেনে দেখাইবেন হেনে সুন্দর সুন্দর মেয়ে। এখন আহি নিজের জেলার ইতিহাসের কথায়, উনিশশো বাউন্ন সাল যে ভাষা আন্দোলন হয়েছিল এর মূল কেন্দ্র হয়েছিল ঢাকা। একাত্তর সালের মুক্তিযুদ্ধের শুরু হয়েছিল ঢাকাতে, শেষ হয়েছিল ঢাকাতে। উনিশশো একাত্তর সালের সাতই মার্চে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণ ছিল, এই ভাষণটা এই ঢাকা দিয়ে দিয়েছিল।
তারপর শহীদ মিনার, স্মৃতিসৌধ, গণভবন, বঙ্গভবন, এই সবকিছু ঢাকাতেই। বাংলাদেশের সবচেয়ে বড় আর প্রাচীন রথযাত্রা এই ঢাকার ধামরাই উপজেলায়। ঢাকার ধামরাই উপজেলা কইতে গেলে কইতে হয় নূর জাহান বেগমের কথা। এই হইতাছে ঢাকা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। শিক্ষা ব্যবস্থা দিয়ে তাকালে কোনো কথাই নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বুয়েট, তারপরে ঢাকা মেডিকেল কলেজ, আরো কত কি। সারা দেশের মানুষের চায় পোলাপাইন রে এই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে পড়াইবো। তারপর পাবনা বাইজে কইলো হে গরুর খাউন নাকি অনেক অনেক সুন্দর, হে গরুর খাউন খেলে নাকি মুখ দেখে লুলা বলে। আপনি যদি আমাকে ঢাকায় আহেন এমন আপ্যায়ন করবো বাপের জন্ম বলবেন না। তারপরে ঢাকার যে এমন সুস্বাদু খাওয়ান খামো আজীবন মরার আগ পর্যন্ত জিভ আমাদের লাগা রাখবো। আপনি যদি বাইরে থেকে কথাই বাদ দেন, যদি বাইরে আহেন পুরান ঢাকার হাজি বিরিয়ানি খাওয়া পারবেন। তারপরে চকবাজার গেলে মামা হালিম খাওয়াবেন। চকবাজার যে প্রতি বছর রমজান মাসে ঐতিহ্য ঐতিহ্যবাহী ইফতার বাজার হয়, হেডি কথা হেডি কথা কেমনে বলতে চলবো। তারপরে আপনি মিরপুর আহেন, কাচ্চি ভাই, সুলতান ডাইন, কাচ্চি কাচ্চি ডাইন, ইনি সব তো ঢাকাতেই। মানুষে সারা সারা দেশের মানুষে ইনি খাওয়ার লিগে পাগল। তারপরে মেয়া পোলার যে ঈদের ড্রেস পরে ইনি সব কোন থেকে কিনে? এই যমুনা বসুন্ধরা থেকে তো কিনে, কেউ কেউ এগুলো ঢাকা নিউ মার্কেট থেকে কিনে। তাই আজকাল বেশি কথা বললাম না, আপনাকে সবাই ঢাকায় হার আমন্ত্রণ হলো। আসসালামু আলাইকুম।